এটা
মুখ্যমন্ত্রী, শিক্ষামন্ত্রীকে ইমেল মারফত অভিযোগও করা হয়েছে।
তারা বিপ্লবী, তারা স্বাধীনতা সংগ্রামী, ইতিহাসে কথা বলে। আর মেদিনীপুর সেদিন স্বাধীনতা সংগ্রামের একটা বড় গর্ভগৃহ ছিল। ভারতবর্ষের স্বাধীনতার বহু বড় বড় ইতিহাস এই মেদিনীপুর জেলায় সেদিন রচিত হয়েছিল। মাতঙ্গিনী হাজরা থেকে বিদ্যুৎ বাহিনী সবাই জানে, অস্থায়ী সরকার গড়ে প্রথম মেদিনীপুর থেকেই ব্রিটিশের শাসনের বিরুদ্ধে চ্যালেঞ্জ ছুড়ে দেওয়া হয়েছিল। মেদিনীপুরের ইতিহাস নিয়ে আমরা সবাই গর্বিত। মেদিনীপুর বিপ্লবীদের দেশ। তাই সেখানকার শুধু নয়, সারা বাংলার এবং সারা ভারতবর্ষের মানুষের জানা উচিত যে মেদিনীপুরের আসল ইতিহাস কি। স্বাধীনতার ইতিহাসে উজ্জ্বল স্থান মেদিনীপুরের। সেখানকার হিজলি জেলের কথা আমরা সবাই জানি যে হিজলি জেল থেকে খড়গপুর আইআইটি পর্যন্ত রূপান্তরিত হয়েছে। তো স্বাভাবিকভাবেই আজকে ভবিষ্যৎ প্রজন্মকে বিকৃত ইতিহাস শেখানোর চেষ্টা করা হচ্ছে সুপরিকল্পিতভাবে, যাতে ভারতবর্ষের ভবিষ্যৎ প্রজন্ম ভারতবর্ষের প্রকৃত অতীত না জানতে পারে। অতীত না জানলে বর্তমান অবস্থাকে বোঝা যায় না, বর্তমান না জানলে ভবিষ্যৎকে কোনো পরিকল্পনা গ্রহণ করা যায় না। তাই বর্তমান থাক আমাদের, ভবিষ্যৎ হোক আমাদের, কিন্তু অতীতকে আমরা ভুলে যেতে দেব না।
এই নিয়ে আবার বিজেপি রাজ্য সভাপতি এইটা নিয়ে এই তথ্য নিয়ে শমীক ভট্টাচার্য বলছে, বাংলার বিপ্লবীদের কংগ্রেস ছোট করে দেখতো, কংগ্রেসের গর্ভেই তৃণমূলের জন্ম, তাই তৃণমূল এটা।
হ্যাঁ, দেখুন, কে কি বোঝে যায় না, ভারতবর্ষের কংগ্রেসীরাই বিপ্লবী। ভারতবর্ষের কংগ্রেসীরা বিপ্লবীদের সব থেকে বড় লড়াইয়ের তাকত ছিল। সেদিন যারা বলছে তারা বিজেপির কোন নেতা ভারতবর্ষের বিপ্লবী আন্দোলনে অংশগ্রহণ করেছিল, বিজেপির কোন নেতা শহীদ হয়েছিল, আন্দামান জেল গেছিল, তারা তাদের ইতিহাস পড়ে তারা দেখে নিক এগুলো। অতএব তাদেরকে জ্ঞান দিতে হবে না কংগ্রেস কি করেছিল। কংগ্রেস সেদিন ছিল বলেই আজকে বিজেপির এই নেতা বক্তব্য রাখতে পারছে। সেদিন কংগ্রেস না থাকলে স্বাধীনতা হতো না, স্বাধীনতা না হলে মোদী হতো না, মোদী না হলে সেই শিল্প সম্মেলনে মুখ্যমন্ত্রী যে প্রতিশ্রুতি দিয়েছিল, টাকা বিনিয়োগের যে গল্প ফেঁদেছিল, টাকা বিনিয়োগের যে ঘুঘুর ফাঁদ দেখিয়েছিল, টাকা বিনিয়োগের যে আষাঢ়ে গল্প করেছিল, সেই টাকা কোথায় বিনিয়োগ হলো একটু বাংলার মানুষকে জানা, আমরা জানতে চাই।
সম্মেলন হলো এর আগে।
আর কত মিথ্যা বলবেন বাংলার মানুষকে, আর কত ধাপ্পা দেবেন, আর কত বাংলার মানুষের সঙ্গে শিল্পের নামে জালিয়াতি করবেন বাংলার মুখ্যমন্ত্রী? আজ পর্যন্ত এই কলকাতা থেকে ইউরোপে যাওয়ার কোনো সরাসরি ব্যবস্থা নেই বিমানে। হ্যাঁ, এত বড় ভারতবর্ষের এই কলকাতা, যে কলকাতাকে বলা হয় কলকাতা, চেন্নাই, বোম্বাই, এগুলো হচ্ছে ভারতবর্ষের ক্যাপিটাল। হ্যাঁ, সেই কলকাতাতে পূর্ব ভারতের, উত্তর পূর্ব ভারতের, পূর্ব সাউথ ইস্ট এশিয়ার যে সব থেকে গুরুত্বপূর্ণ জায়গা কলকাতা, সেখান থেকে ইউরোপে যাওয়ার সরাসরি কোনো বিমান নাই। এতদিন পর আপনার মনে পড়ল? হ্যাঁ, আপনার দলের তো এমপিরা থাকে দিল্লিতে, তারা দরবার করেছে কখনো পার্লামেন্টে যে কলকাতা থেকে ইউরোপ যাওয়ার সরাসরি বিমান দাও? এখন আপনি টাটার কাছে চাইছেন, টাটাকে এখান থেকে মেরে তাড়িয়ে টাটার কাছে এখন ভিক মাংছেন প্লেনে চড়বার। হ্যাঁ, কে?
টাকা টাকা টাকা।
টাটা কোম্পানি একটা বাটার জুতো দিতে পারে হয়তো, আর কি দেবো জানি না। টাটা কোম্পানি তো তৃণমূল না, টাটা কোম্পানি এমনি এমনি এত বড় কোম্পানি হয়নি। লজ্জার ব্যাপার, 15 বছর পর তার মনে হচ্ছে বাংলার মুখ্যমন্ত্রীর যে এবার ভালো করে শুরু করতে হবে। এর থেকে লজ্জার কি থাকতে পারে? 15 বছর পর বাংলার মুখ্যমন্ত্রীর আক্কেল দাঁত উঠেছে, এখন উনি বলছেন এবার ভালো করে শুরু করতে হবে টাটাদের সঙ্গে। হ্যাঁ, সব বাংলার শিল্পের গোষ্ঠীর ষষ্ঠী পুজো করে দিয়ে এখন আপনি নতুন করে আবার বাংলার বেকার যুবকদের কাছে ধাপ্পা মারার চেষ্টা করছেন। আপনার পাঁচামি কয়লা খনির কি খবর? 1 লক্ষ লোকের চাকরি হচ্ছিল দেউচা পাঁচামি, তৃণমূলের 3-4টে লোককে সেটা বেচা হয়েছে ব্যাসাল্ট পাথর তুলে বেচা বাজারে বিক্রি করার জন্য। কোথায় কয়লা, কোথায় চাকরি? জলের দরে সেই সমস্ত জায়গায় তৃণমূলের নেতাদের কাছে সেই খনি বেচে দেওয়া হয়েছে, তোমরা পাথর তোলার বেচো, কয়লা তুলতে হবে না। কয়লা উঠাতে কত কত বছর লাগবে তার ঠিক নাই, ততদিন আবার তারা চলে যাবে মালটাল কামিয়ে। এতদিন তার মনে পড়েছে শিল্পের কথা। বলে না কারো পৌষ মাস কারো সর্বনাশ, বাংলার মানুষের দুর্ভোগের শেষ নাই। আবার পৌষ মাস কাদের? যারা ঠিকাদার তৃণমূলের, যারা পৌরসভা পরিচালনা করে, যারা পঞ্চায়েত পরিচালনা করে, তাদের আগামী দিনে মাল কামানোর একটা বড় ব্যবস্থা হয়ে গেল। জরুরি কাজ হবে, রাস্তা খারাপ হবে, সেগুলোকে সারাই হবে। ফলে কারো পৌষ মাস কারো সর্বনাশ। যারা তৃণমূলের নেতা, পঞ্চায়েতের নেতা, মিউনিসিপ্যালিটির নেতা, তাদের জন্য পৌষ মাস মাল কামানোর মাস, আর যারা সাধারণ মানুষ তাদের জন্য সর্বনাশ। জল কাদায় পার হয়ে তাদের প্রতিদিনের জীবনযাত্রা করতে হয়। তার তো সব থেকে বড় এ করে, ওকালতি করে বাংলার মুখ্যমন্ত্রী, যাতে মদ বাংলার লোকরা খায় তার জন্য এক্সাইজ ডিপার্টমেন্টকে বলে দেওয়া হয়েছে বছরে 12,000 কোটি টাকা আমাকে ধান্দা করে দিতে হবে। আপনি না খাইলে আপনার গলায় জোর করে মদের বোতল থেকে মদ ঢেলে দেওয়া হবে, কারণ বাংলার মুখ্যমন্ত্রীর নোট চাই। নোট হলে ভোট হবে। আরে ভোট কামাতে বাংলার যুবকরা তোমরা চুল্লু খাও, তোমরা মদ খাও, ভালো না লাগলে জুয়া খেলতে লটারি খেলো। এই তো বাংলার যুবকদের। তারা তো তাদের কথা বলবে। তবে সংখ্যালঘুদের জন্য পশ্চিমবঙ্গের তৃণমূল সরকার কতটা দরদি তার ছোট একটা উদাহরণ দেব। কালকে বুনিয়াদপুরে যে ঘটনাটা হয়েছে, একটা সংখ্যালঘু নেতাকে যেভাবে এক চরমারা হচ্ছে, তা নিয়ে ফিরহাদ ভাইয়ের, আমাদের হাকিম সাহেবের বক্তব্যটাকে আমার জানতে ইচ্ছা করছে। কি অপরাধ করছে সে লোকটা? বামপন্থী রাজনীতি করা কি অপরাধ? সেও তো সংখ্যালঘু একজন মানুষ। সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষকে প্রকাশ্য রাজপথে কি করে থাপ্পড় মেরে অপমান করা হলো? ফিরহাদ ভাই কি বলবেন বলুন?
কসবাকাণ্ডে কি পদক্ষেপ আজ সিদ্ধান্ত জানাবে জাতীয় মহিলা কমিশন।
দেখুন, জাতীয় মহিলা কমিশন তারা নিয়ম মানতে এসেছে, তাদের যে সিদ্ধান্ত সেই সিদ্ধান্ত নিয়ে তারা বাস্তবায়িত করবে কি করে আমার জানা নাই। কি তারা করবে বলুন? যা কিছু করতে হবে রাজ্যকে করতে হবে, কারণ প্রশাসন রাজ্যের, বিদ্যালয় রাজ্যের, শিক্ষা রাজ্যের। তারা হয়তো কোনো পর্যবেক্ষণ দিতে পারে, কোনো প্রস্তাব করতে পারে, রাজ্য সেগুলো মানতেও পারে, নাও মানতে পারে।
দাদাগিরির অভিযোগ উত্তরপাড়ার তৃণমূল বিধায়কের বিরুদ্ধে। আজকে আর চিকিৎসা করাতে গিয়ে স্কুল অফ ট্রপিক্যাল মেডিসিনের বিভাগীয় প্রধানকে বদলি হুঁশিয়ারি অভিযোগ।
দেখুন, প্রত্যেকটা হাসপাতালের এক অবস্থা। আজকে কসবা কাণ্ড ঘটার পর আপনার শিক্ষা দপ্তর দেখে নিলেন, আরজিকর কাণ্ডের ঘটনার পর স্বাস্থ্য দপ্তর দেখে নিলেন। বাংলার প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠান, প্রত্যেকটা স্বাস্থ্য প্রতিষ্ঠান এই কসবা, এই আরজিকর হয়েই আছে, সেখানে কোনো পরিবর্তন হয়নি।
সিঙ্গেল বেঞ্চ থেকে ডিভিশন বেঞ্চ বারবার এসএসসি তাগিদের নিয়ে প্রশ্ন কোর্টে আর পাশে রাজ্য পরীক্ষায় প্রশ্নপাত
দেখুন, রাজ্য চোরের পক্ষে, গল্প শেষ। রাজ্য চোরের পক্ষে, রাজ্য দুর্নীতির পক্ষে, রাজ্য অন্যায়ের পক্ষে। তাই তারা অন্যায়ের পক্ষে, দুর্নীতির পক্ষে, চোরের পক্ষে তারা সওয়াল করছে।